বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত কেওড়াডাঙ্গা আশা ভবন সেন্টার ২৭তম প্রতিষ্ঠা দিবস ও ক্রিসমাস উৎসব উদযাপন হলো সাড়ম্বরে। গত ২৯শে ডিসেম্বর সোমবার আশা ভবন সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তথা পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন বিষ্ণুপুর ১ নম্বর ব্লকের সভাপতি মলি মণ্ডল গোমস। মন্ত্রীর হাতে কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর চলে একের পর এক নৃত্য। এদিন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সুন্দর নৃত্যে সকলের দৃষ্টি আকর্ষণ করে। উপস্থিত দর্শনার্থীদের হাততালি এই শিশুদের মনে এক উৎসাহ জাগরণ করে। এই শিশুদের পাশে থাকার আশ্বস্ত দিয়ে মন্ত্রী জানান,
আশা ভবনে তাদের ২৭তম প্রতিষ্ঠা দিবস একদিকে, আর একদিকে খ্রিসমাস তারা উদযাপন করছেন এবং বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের যেভাবে তারা শিখিয়েছেন, কতটা তারা শিখতে পারলো, কতটা তাদের প্রতিভা, সেগুলোকে নিয়েই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা মনে করি যে কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম। কর্মের মধ্য দিয়ে আমাদের পরিচয় আর সেবার মধ্য দিয়ে আমরা পরম ধর্ম পালন করে থাকি। একদিকে যারা মন্দিরে যায়, গিয়ে তারা পূজা দেন, কেউ মসজিদে গিয়ে নামাজ পড়েন, কেউ বা গির্জায় গিয়ে প্রার্থনা করেন, তারা হলো ধার্মিক। আর যারা অসহায় মানুষের পাশে থেকে মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটুকু সহানুভূতি পাবে না কি মানুষ, সেই সহানুভূতি দেখানোর জন্যই আমরা মানুষ। আর মানুষ হচ্ছে মনুষ্যত্ব, মানবিকতা, মানবতা, সহনশীলতা, সহমর্মিতার মধ্য দিয়ে যাদেরকে আমরা উপযুক্ত করতে পারবো, তারাই নতুন প্রজন্ম, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই এদেরকে যেমনভাবে শেখানো হচ্ছে, যেমনভাবে তাদেরকে তৈরি করা হচ্ছে, এরা অসহায়, তাদের পাশে থাকাটা তো আমাদের নৈতিক দায়। সেই দায়িত্বের জায়গা থেকেই তাই তাদের পাশে থেকে তারা কিভাবে তাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে পারে সেই চিন্তাভাবনা আশা ভবন যেমন করছেন, এবং তারা ঈশ্বরের আশীর্বাদটাও তারা পাচ্ছেন, কেন এই অসহায় মানুষের পাশে তারা আছে। তাই আমরা বলছি যারা মানুষের পাশে থাকবে তাদের পাশে আমরাও থাকবো।
আগামী দিনে এই এদের পাশে আজকে সারাদিন আপনার বিধানসভা এবং আপনার বড় প্রোগ্রাম শেষ করার পরেও ক্লান্তি নিয়ে ছুটে চলে এসেছেন, আগামী দিনেও এদের পাশে থাকবেন?
নিশ্চিত, যখনই ওরা ডাকে আমি আসি, দুর্গাপুজোর সময়ও আসি, আবার খ্রিসমাস উদযাপনে আর তাদের ২৭তম প্রতিষ্ঠা দিবস সেখানেও এলাম। এবং এই বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েরা, তারা তাদের পাশে আমরা আছি। তারা যারা মনে করে যে হ্যাঁ উনিও আছেন, অন্যরাও আছে, এই অসহায় জায়গা থেকে তাই তারা নিজেদের মনে অন্তত কিছুটা সান্ত্বনা পাবে যে আমাদের পাশেও আছে।
এছাড়াও এদিন শিশুদের হাতে চাদর তুলে দেওয়া হয়। সব মিলিয়ে বলা যায় এদিনের এই অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে কবিরের রিপোর্ট, durnibar Bangla.